আপনার ফেসবুক ভিডিওতে নিয়মিত চারটা কাজ করেন, দেখবেন আপনার রিচ আসবে এবং রিচ আসলে ফলোয়ারও আসবে। কোন চারটা কাজ রেগুলার করতে হবে চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিতে ভুলবেন না। নাম্বার ওয়ান, আপনার ফেসবুক ভিডিওতে বেশি বেশি রিচ পেতে হলে এবং বেশি ফলোয়ার পেতে হলে আপনাকে রিলস ভিডিও আপলোড দিতে হবে। কারণ ফেসবুকের বর্তমান যে অ্যালগোরিদম রয়েছে সেখানে তারা বলছে লং ভিডিওর তুলনায় ছোট ভিডিও বা উনষাট সেকেন্ডের ভিডিও বেশি রিচ পায়। আপনি যদি চান আপনার ভিডিও অনেক বেশি রিচ করবে, অনেক বেশি ফলোয়ার গেইন করবে, অবশ্যই আপনাকে রেগুলার রিলস ভিডিও আপলোড করতে হবে। আর ফেসবুকের অ্যালগোরিদম বলছে অবশ্যই সপ্তাহে আপনাকে চারটি ভিডিও আপলোড করতে হবে। আর যদি সপ্তাহের ভিতরে চারটার নিচে ভিডিও আপলোড করেন আপনার রিচ একেবারেই কমিয়ে দিবে। আর যদি চারটা বা তারও অধিক আপনি ভিডিও আপলোড করতে পারেন, অবশ্যই আপনার রিচ অনেক বেড়ে যাবে। যত বেশি ভিডিও আপলোড করবেন তত আপনার রিচ বাড়তে থাকবে। আর রিচ বাড়লে কি হবে? রিচ বাড়লে ভিউজ প্লাস ফলোয়ার আসবে। নাম্বার দুই, অনেকেই বলবে যে আমার এই ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, মানে তারা বলতে চায় এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, কিন্তু তাতে আপনার কোনো লাভ হবে না, তার যার ভিডিও তার লাভ হবে। তবে ফেসবুকের অ্যালগোরিদম যা বলে আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনার ফেসবুকে যদি কেউ লাইক কমেন্ট করে থাকে, দুইটা পাঁচটা দশটা যাই করুক না কেন, আপনি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনি চাইবেন আপনার ভিডিওতে মানুষ যেন কমেন্ট করে, লাইক করে, যেন শেয়ার করে, তাহলেই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। ফেসবুক কিন্তু দেখে আপনার ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসছে, কি পরিমাণ লাইক আসছে, কি পরিমাণ শেয়ার হয়েছে, এ ডিপেন্ড করে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে দেয়। যত বেশি লাইক আসবে তত বেশি আপনার ভিডিও রিচ হবে, আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনার ভিডিওতে প্রচুর কমেন্ট আসে তো আপনি চেষ্টা করবেন কমসে কম সত্তর পার্সেন্ট কমেন্টে রিপ্লাই দেওয়ার, দেখবেন আপনার রিচ অনেক বাড়বে। নাম্বার তিন, যদি আপনার ভিডিওতে হিউজ পরিমাণ রিচ নিয়ে আসতে চান, এ কাজটি আপনাকে মাস্ট বি করতে হবে। এটি করা ছাড়া আপনার কোনো গতি নেই। ট্রেন্ডিং টপিক বা ভাইরাল টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। সো ভাইরাল টপিক যেটাই থাকবে মার্কেটে সেটাই নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। হয় আপনি ডুয়েট করে থাকেন, ডুয়েট করবেন, বা যদি কোনো সঙ্গের সাথে লিপসিং করে থাকেন লিপসিং করবেন, অথবা যদি আপনি মনে করেন সেটা নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করবেন বা ছন্দ ভিডিও বানাবেন, বানাতে পারেন। ট্রেন্ডিং টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে আপনি সারা জীবন ভিডিও করে যাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে না। অবশ্যই আপনাকে ভাইরাল টপিক বা ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাতে হবে। নাম্বার চার, অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি কোন টাইপের ভিডিও বানাচ্ছেন, কারা কারা আপনার ভিডিও দেখে, কোন টাইমে আপলোড করলে এই ভিডিওগুলো বেশি মানুষ দেখে, এটি অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার ভিডিও বেশি দেখে সেই টাইমটা আপনাকে বুঝতে হবে। সবচাইতে বেশিরভাগই সন্ধ্যার পর থেকে আপনি ভিডিও আপলোড করলে আপনার রিচ বাড়ার সম্ভাবনা বেশি থাকে। এই টাইমে মানুষ একটু ফ্রি থাকে। ধরেন আটটা, নয়টা, দশটা, এই টাইমটা সবচাইতে বেস্ট টাইম। আপনি চেষ্টা করবেন সন্ধ্যা সাতটা বা আটটার ভিতরে ভিডিও আপলোড করার। ঠিক নর্মালি ভিডিও আপলোড করলে পাঁচশোর মতো ভিউ হয়। যদি আপনি টাইম মেনটেন করে সন্ধ্যার সময় ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার ভিডিও তার চাইতে অনেক গুণ বেশি, প্লাস ফলোয়ার আসবে। চারটা টপিক নিয়ে আলোচনা অলরেডি করে ফেলেছি। মোস্ট বি ইম্পর্টেন্ট হলো আপনি কোয়ালিটি মেনটেন করতে হবে। আপনাকে কোয়ালিটির প্রতি খেয়াল রাখতে হবে। আপনার আপনি চেষ্টা করবেন বেস্ট কোয়ালিটির ভিডিও বানানোর। আপনাকে বড় বড় যাদের পেজ, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই তাদেরকে দেখতে হবে তারা কিভাবে কোন কোয়ালিটিতে ভিডিও বানায়। অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। ওকে বাই বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরকম আরও আপনারা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমার নেক্সট ভিডিও আসতেছে।